সো আজকে আপনাদের খড়দা সোদপুর এরিয়াতে এই যে প্রপার্টি একটা দেখাবো, যেটা হচ্ছে এরকম রাস্তার ঠিক পাশে। সো বাড়িটা হচ্ছে আপনার খড়দা বলরাম হসপিটালের একদম কাছে। এটা হচ্ছে টোটাল প্রায় তিন কাঠা মতো জমি, আড়াই কাঠা টোটাল আপনার স্যাংশনটা, আর কিছুটা জায়গা আপনি এক্সট্রা পেয়ে যাচ্ছেন, যেটা হলো আপনার এক্সট্রা আছে। এটা হলো বাড়ির ফ্রন্ট লুকটা আছে বাড়িটা মোটামুটি। এটার হলো সাইড দিয়ে আমি দেখাচ্ছি, পেছনটা পুরোটা একটা আপনি ভ্যাকেন্ট জায়গা পুরো পেয়ে যাবেন। দেখুন, এটা হলো ব্যাক সাইডটা আছে। এটা হলো আপনার পেছনের দিকে একটা বড় পুকুর আছে, মানে পেছনটা সবসময় আপনার একদম ফাঁকাই থাকবে। এটা হলো বাড়ির ব্যাক সাইডটা আছে, দেখুন এটা প্রায় চার পাঁচ ফুট করে ছাড় আছে। তো এখান থেকে আপনার মোটামুটি খড়দা স্টেশন হচ্ছে মোটামুটি within one point three four কিলোমিটারের মধ্যে। আর এখান থেকে আপনার যদি বলরাম হসপিটাল যে সেটা জাস্ট ওয়াকিং ডিস্টেন্স। এখান থেকে আপনার বিটি রোড যেটা আছে সেটা আপনার কম বেশি within six hundred to seven hundred মিটার্সের মধ্যে পড়ছে। এটা হলো, এটা পুরোটা আপনার জমির মধ্যেই আছে, যে প্রাচীরটা আছে দেখুন, এটা হলো পুরোটা আপনার জমির মধ্যে পড়বে। এতগুলো গাছপালা সবকিছু আছে। এটা হলো বাড়ির পাশে আপনি গার্ডেনিং পোর্শন যদি করতে চান তো সেটা আপনি আরামসে এখানটায় করে নিতে পারবেন। এটা খুব ভালো পজিশনের মধ্যে আছে, একতলা ফুল কমপ্লিট বাড়ি আছে। যে বাড়ি আরো একটা বড় বেডরুম এখানটা আপনার করা আছে। এটা হলো বাড়ির পেছনের সাইডটা, যেটা হলো আপনার একটা বড় সুন্দর একটা পুকুর পাড় আপনি দেখতে পাচ্ছেন, যাতে আপনার এখানটা হাওয়া আলো বাতাস সবসময় আপনি পাবেন। এই জায়গাটায় গাছপালাও আপনি পেয়ে যাবেন, অনেকটা জমি সহ আজকের বাড়িটা আছে। তো hello everyone, myself Manas and you are watching Sukhneer real estate. আবার এসে গেছে আজকে নতুন একটা প্রপার্টি, যেটা হচ্ছে অনেকদিন ধরে আপনারা বলছিলেন যে আপনারা বিটি রোড সারাউন্ডিং, সোদপুর, খড়দা এইসব এরিয়াতে বাড়ি প্রপার্টি দেখানো। তো আজকের প্রপার্টিটা আপনাদের জন্যই বেস্ট হতে চলেছে এবং অনেকটাই জমি সহ আছে, শুধু গাড়িটা এখানে ঢুকবে না। এটা হলো আপনার কমন প্যাসেজ, এখান থেকে আপনার মোটামুটি বাইক, স্কুটি এগুলো সবই ঢুকে যাবে। এখানটায় আপনি পার্কিংও করে রাখতে পারবেন সেগুলো। তো বাড়িটা মেন রাস্তা যেটা আছে আঠারো ফুট কুড়ি ফুটের যে মেন রাস্তা, পিচ রাস্তা, ঠিক তার সেকেন্ড থার্ড প্লটের মধ্যে পড়বে, খুব একটা বেশি দূরে নয়। এটা হলো ফ্রন্ট এন্ট্রিটা হচ্ছে, এখানটায় আপনি অনেকটা স্পেসিয়াসই পাবেন দেখুন। আর এটা হলো আপনার একটা মাস্টার বেডরুম হিসেবে আপনি এটা ইউজ করতে, এটা গ্রাউন্ড ফ্লোরের পজিশনটা আছে এই মুহূর্তে। এটা আপনার আরসিসি কনস্ট্রাকশনই আছে, মানে তিনতলার ফাউন্ডেশন এখানটা দেওয়া হয়েছে। এটা হলো রুমের ভেতরে, এটা হলো একতলা গ্রাউন্ড ফ্লোরের রুমটা এখানটায় আছে দেখতে পাচ্ছেন। এটা ফ্রন্ট এন্ট্রি আমরা এখান থেকে নিলাম। আর এটা হচ্ছে আপনার আরো একটা বেডরুম আপনি এখানটায় দেখতে পাবেন। এটা আরেকটা বেডরুম আপনার এখানটায় আছে দেখুন, যার সাথে আপনার এসি লাইনও এখানটায় করে রাখা আছে। তো এই জায়গাটা যেটা দেখতে পাচ্ছেন এখানটা একটা লফট হয়েছে, এটা আরেকটা রুম, মানে এটাতে হলো এন্ট্রিটা নিলে এই জায়গাটা হচ্ছে দেখুন, এটা আরেকটা রুম হলো। টোটাল দুটো রুম এখানটায় আছে। ঠিক তার পাশে একটা কিচেন পোর্শন আপনি এখানটায় দেখতে পাবেন দেখুন, এই জায়গাটা কিচেন আছে।
আর এখানটা হলো আপনার একটা ওয়াশরুম আছে। এখানটা এটা হলো কমন ওয়াশরুম হিসেবে আপনি ইউজ করতে পারেন। গিজারের পয়েন্ট পয়েন্ট এভরিথিং সব কিছু করা আছে। পেছনেও আপনার চার পাঁচ ফুট করে ছাড় যেটা আপনি দেখতে পেলেন। এর ঠিক পাশে এটা হচ্ছে আপনার একটা স্টোর রুম টাইপ বা এরকম কিছু করে নিতে পারবেন এই জায়গাটাকে। এবং এর পাশে যেখানটা আমরা ওই সাইড দিয়ে দেখালাম যে গার্ডেনিং পোর্শন যেটা আছে সেটা আপনি দেখতে পাচ্ছেন, যেখানটা আপনার অনেকটা স্পেসিয়াস, আপনি এখানটা মোটামুটি এক দেড় কাঠা মতো জমি এখানে আপনি কম বেশি কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে আম গাছ লাগানো আছে, আরো যদি গাছ লাগানো হয় সেটা আপনি লাগিয়ে নিতে পারবেন। তো গ্রাউন্ড ফ্লোরে টোটাল আমরা দুটো বেডরুম, ডাইনিং, এটা হলো ডাইনিং পোর্শন আছে, ডাইনিং, কিচেন, টয়লেট, এখানে দুটো পরপর বেডরুম দেখতে পেলাম। এটা হলো গ্রাউন্ড ফ্লোরের পজিশনটা আছে। দেখুন বাড়িটার নিচ পোর্শনটা মোটামুটি বছর কুড়ি মতো পুরনো আছে, আপনার আরসিসি কনস্ট্রাকশনই আছে। এখানটা লফট আছে, দেখুন দু দুটো লফট আপনি এখানটা পেয়ে যাবেন। ওখানে রুমের ভেতরেও একটা লফট ছিল এবং এখানটা একটা লফট করা হয়েছে। তো টোটাল আপনার এই পজিশন। আর এটা হলো সারা জীবন আপনার ওপেনই থাকবে। এইখানটা যেহেতু পুকুরটা আছে, এটা উত্তর দিক হচ্ছে, উত্তরমুখী আছে এই জায়গাটা। আর এদিকটা হচ্ছে পশ্চিম মুখ, আর এদিকটা হচ্ছে যেদিকে গার্ডেন স্পেসটা দেখলেন এটা পূর্ব মুখ, আর এদিকটা দক্ষিণ মুখ হচ্ছে। তো এই দিকটা আপনি ওপরের দিকে উঠলে উপরেও একটা বড় বেডরুম আপনি এখানটায় দেখতে পাবেন টোটাল। তো এটা হচ্ছে আপনার খড়দার একদম মেন পজিশনে, মানে বলরাম হসপিটালের যে রাস্তা আছে সেখান থেকে জাস্ট আপনার এক মিনিট মতো ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আপনি এখানটা পাবেন। চারিপাশ থেকে অনেকটা স্পেসিয়াস আপনি এখানটা পাবেন। এবং বাড়িটার বয়স, উপরের বয়সটা হলো খুবই কম আছে। এটা হলো একটা মাস্টার বেডরুম হিসেবে আপনি এটাকে ইউজ করে নিতে পারবেন। এখানে দেখুন একটা খুব সুন্দর একটা ভিউ এখানটায় পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার রুমটা, যার সাথে একটা অ্যাটাচ টয়লেট আপনি এখানটা, ওয়াশরুম এখানটা আপনি পেয়ে যাবেন। দেখুন তো টোটাল বাড়িটাতে তিনটে বড় বেডরুম, দুটো ওয়াশরুম, এখানে একটা বড় ঠাকুর ঘর আপনি এখানটায় পেয়ে যাচ্ছেন। দেখুন অনেকটা স্পেসিয়াস বড় ঠাকুর ঘর। এখানে যদি মনে করেন আপনি আরো একটা তলা তুলবেন, সেটা আপনি আরামসে এখানটা করে নিতে পারবেন। তো এটা আপনার ওপেন টেরেস আছে, যেখানটায় হলো আপনার মোটামুটি চারিপাশ থেকে উপরের দিকেও একবার দেখতে পারেন যে এই এরিয়াটা খুবই ভালো পজিশন আছে। দেখুন এই পোর্শন, এই পোর্শনটা কিন্তু আপনি পুরোটাই হলো ছাড়টা পেয়ে যাচ্ছিলেন, যেখানটায় গার্ডেনিং পোর্শন আপনি করতে পারবেন। এই জাস্ট এই প্লটটার পরে যেটা দেখতে পাচ্ছেন এই যে বিল্ডিংটা আছে, এর ঠিক আগে হলো মেইন রাস্তা আপনার এখানটা আছে, যেখান থেকে পুরো এরিয়াটার ভিউ কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। এবং উপর থেকেও জায়গাটা দেখাবো, তাহলে আপনি ব্যাপারটা ভালো করে বুঝতে পারবেন। এখান থেকে যারা মোটামুটি মেন লাইনের কাছাকাছি, ট্রেন লাইনের কাছাকাছি যারা চাইছেন যে বিল্ডিং বা প্রপার্টি আপনাদের লাগবে, তো তাদের জন্য প্রপার্টিটা বেশ, জাস্ট ফ্ল্যাটের দামে কম বেশি আপনি এখানটায় পেয়ে যাবেন। আর এটা হচ্ছে মোটামুটি one point two one point three মতো ডিস্টেন্স হচ্ছে। এইটা হলো মেন রাস্তার ভিউটা, এই যে ভিভোর এটা ইয়েটা করা আছে, এটা হলো মেন রাস্তাটা সামনেই আছে। এখান থেকে একটুখানি এটা হলো বলরাম হসপিটালের এই টাওয়ারগুলো দেখতে পাচ্ছেন, এটা হসপিটালটা আছে। তো স্কুল, কলেজ, এভরিথিং, বাজার, মার্কেট, যেগুলো যা দরকার পড়ে এভরিথিং সবকিছু কিন্তু একদম পুরো পাশে পাবেন। খুবই ভালো পজিশন আছে, অনেকটা স্পেসিয়াসও আছে, অনেকটা জায়গা ছাড়ও আছে। আর এটার প্রাইস রাখা হচ্ছে কম বেশি যাদের ফর্টি নাইন অ্যারাউন্ড বাজেট আছে ফিফটি ফর্টি নাইন এরকম, তারা এই বাড়ির জন্য কন্ট্যাক্ট করে নিতে পারেন। এই বাড়িটা খুবই ভালো বাড়ি আছে, এই স্টেশনের কাছেও আছে, খুব একটা বেশি দূর নয়, ওয়ান পয়েন্ট টু থ্রি এরকম একটা ডিস্টেন্সের মধ্যে আপনি পেয়ে যাবেন। এখান থেকে আপনার গঙ্গার ঘাটটাও খুবই কাছে, মানে যে আপনার গঙ্গার ঘাটটা যদি ক্রস করে যান তাহলে আপনি রিষড়া এরিয়াটা পাবেন, যেখান থেকে হলো ফেরিঘাটটা আছে। মানে আমাদের এখানটায় যে গঙ্গার ঘাটটা আছে সেটা হলো জাস্ট আপনার উইদিন ফাইভ মিনিটস মতো ওয়াকিং ডিস্টেন্স কি আট মিনিট মতো ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আপনি এখানটায় পাবেন গঙ্গার ঘাট। তো চারিপাশ থেকে আপনার কমিউনিকেশন হেভি, এদিক থেকে বিটি রোড আছে, এদিকে স্টেশন আছে, খড়দা স্টেশন পেয়ে যাচ্ছেন, মানে মেন লাইনের এদিক থেকে হলো আপনার গঙ্গার ঘাটটা পেয়ে যাচ্ছেন। তো খুবই ভালো পজিশন আছে, প্রাইসটাও খুব একটা বেশি বেশি নয়। তো ওটা আপনার ফর্টি নাইন মতো রাখা আছে এবং নেগোসিয়েশন অন the table কিছু কম বেশি করানো হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব এবং আমাদের সাথে জড়িত থাকুন এরকম সুন্দর সুন্দর প্রপার্টি পাওয়ার জন্য। তো চলুন, টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হচ্ছে খুব সুন্দর প্রপার্টি নিয়ে। টাটা।